নাম পরোহে জটাকঙ্করি নাম পরোহে ত্রিভুবন তারক গাই ভজ মন রাম
চলে যাবো বসবো
এখানেই বসতে হবে,
এখানে, বসবো
চরণ সুখদায়ী ভজ
এখানে বসে, এখানে বসে।
এই ঠিক আছে।
মন রাম চরণ সুখদায়ী রাম চরণ সুখদায়ী রাম চরণ সুখদায়ী রাম চরণ সুখদায়ী ভজ মন রাম চরণ সুখদায়ী ভজ মন রাম চরণ সুখদায়ী।
ধরো উত্তরটা ঠিক করে দিয়ে আসি।
শ্রী রাম জয় রাম জয় জয় রাম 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 শ্রী রাম জয় রাম জয় জয় শ্রী রাম জয় রাম জয় জয় রাম শ্রী রাম জয় রাম জয় জয় রাম শ্রী রাম জয় রাম জয় জয় রাম শ্রী রাম জয় রাম জয় জয় রাম।
উত্তরটা খুলে দাও।
মেম্বারশিপ নিলেন নাকি উনি?
কে
সকল
উনি
যোগার জন্য
সুমঙ্গলদায়ক রঘুনায়ক গুণগান সাদর শুনহি তে তরহি ভব সিন্ধু বিনা জলযান।
উনি
সকল সুমঙ্গলদায়ক রঘুনায়কের গুণগান যারা সাদরে অর্থাৎ ভক্তিভরে নিয়ত শুনে থাকেন, তারা অপার ভবসাগর বিনা জলযানে অর্থাৎ নৌকাদি ছাড়াই উত্তীর্ণ হয়ে যেতে পারেন। তাই বল মনে করো, শয়নেতে রাম স্বপনেতে রাম রাম
একবার সেক্রেটারিকে ফোন করে দাঁড়া।
কখন ফিরলেন দাদা?
নয়নের
কখন ফিরলেন? কাল
শয়নেতে রাম স্বপনেতে রাম রাম নয়নের তারা। জপিতে জপিতে পাইবে দেখিতে, জপিতে জপিতে ভোলা মন আমার, ভোলা মন আমার, জপিতে জপিতে পাইবে দেখিতে, জপিতে জপিতে পাইবে দেখিতে, জপিতে জপিতে পাইবে দেখিতে, জগ জনম মনোরথ, সকল জ্বালা দূরে যাবে রে, ওরে সকল জ্বালা দূরে যাবে রে, ওরে পূর্ণানন্দে উদয় হবে মন, সকল জ্বালা দূরে যাবে রে। কৈলাসে হর পার্বতী একাত্ম উপবেশন করেছেন। পার্বতী বললেন, ভোলানাথ, সেই পরমানন্দপ্রদ রাম কথা যত শুনি ততই শুনতে ইচ্ছা হয়, অতএব দয়া করে আর কিছু রাম কথা বলে আমাকে আনন্দ দিন। পার্বতী, রামচন্দ্রের গুণগান করবো এমন শক্তি আমার নেই, তবু তার কৃপায় তোমার কথা অনুসারে আমি তার গুণকীর্তন করছি, শ্রবণ করে তুমি নির্মল আনন্দ লাভ করো। কহ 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 প্রভু গো অপূর্ব কথন, যে নাম শুনিলে হয় জীবের জীবের পাপের বিমোচন, রে সেই নাম আমি করিব শ্রবণ। যে নাম নিলে হয় পাপের মোচন, রে সেই নাম আমি করিব শ্রবণ। এত শুনি মহাদেব কিবা সিংহডমরু নীল, সীতারাম রাম বলে রামায়ণে আরম্ভিল। হরে আনন্দ আর ধরে না রে, হরে রাম নামেতে বিভোর ভোলা, হরে আনন্দ যার ধরে না রে। বলে সীতারাম সীতারাম
বলছি এটা মাঝখানে আমার দিকে শুনুন, আমার দিকে বলছি, মাঝখানে ব্রেক হবে না?
সীতারাম
না, মাঝখানে ব্রেক হয়?
সীতারাম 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 পার্বতী, আজ আমি
ওই এনাদের সেক্রেটারি আছেন না, সংবর্ধনা করতে হবে, হবে না? না, হ্যাঁ। ব্রেক করা যায়।
তাহলে লাস্টে করে দেবো।
সংক্ষেপে তোমার কাছে অকাল বোধন কথা মায়ের কাছে গান হচ্ছে তো, সেই জন্য অকাল বোধন কথা বর্ণনা করছি।
হ্যাঁ? লাস্টে করে দেবো।
কিভাবে রামচন্দ্র তোমার অকালে বোধন করেছিলেন সেই কথাই বর্ণনা করছি, মনোযোগ দিয়ে শোনো। রামচন্দ্র এবং রাবণ উভয় পক্ষের যুদ্ধে রাবণের রথী সেনাপতি সব যখন একে একে রাম করে নিহত হতে চলেছে, তখন স্বয়ং রাবণ রণে গমন করে রামচন্দ্রের বাণে জর্জরিত হয়ে কাতরভাবে কৈলাসেশ্বরী দুর্গতি নাশিনীকে আহ্বান করলেন, মা ভবতারিণী জগত্তারিণী, এই বিপদে আমায় রক্ষা করো মা। রাবণের আর্ত আহ্বানে কৈলাসেশ্বরী দুর্গতি নাশিনী তারা কৈলাস ত্যাগ করে লঙ্কার রণস্থলে এসে রাবণকে দিলেন অভয়। মা ভয়, মা ভয়, মা ভয় পুত্র, ভয় নাই, আমি এসেছি। এই বলে রাবণকে কোলে নিয়ে রামচন্দ্রের বিরুদ্ধে যুদ্ধযাত্রা করলেন। রামচন্দ্র রাবণের বিরুদ্ধে অস্ত্র ত্যাগ করতে গিয়ে দেখেন জগৎ জননীর কোলে রাজা দশানন। রামচন্দ্র তখন ধনুর্বাণ ফেলে দিয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে হাহাকার করে কাঁদতে লাগলেন। রাবণ তখন বলে, কি ভিক্ষুক বনচারী জটাবলকলধারী তাপস, যুদ্ধে বিরত হলে কেন? যুদ্ধ করো। কার বিরুদ্ধে যুদ্ধ করবো লঙ্কাপতি? জগৎ জননীর বিরুদ্ধে। আর আমার সীতায় প্রয়োজন কি? সীতা আমার অশোক বনেই থাক, আর আমার সীতায় প্রয়োজন নেই। এই বলে রামচন্দ্র ধুলায় গড়াগড়ি দিয়ে হাহাকার করে কাঁদতে লাগলেন। রাবণ তখন বলে, মা, মা, রামচন্দ্র তো যুদ্ধ করবে না বলছিল, তবে তুমি আমার চণ্ডী মণ্ডপে চলো। এই বলে মাকে নিয়ে লঙ্কার চণ্ডী মণ্ডপে গমন করলেন। এখানে রামপক্ষ সর্বজন মহাবিষাদ সাগরে নিমগ্ন হয়ে ধরাশয়নে হাহাকার করে কাঁদতে লাগলেন। রামচন্দ্রের ঈদৃশ অবস্থা অবলোকন করে কৈলাসপতি মহাদেব দেবগণের প্রতি এবং গৌরীর প্রতি অতিশয় ক্রুদ্ধ হয়ে ঘন ঘন হুঙ্কার ছাড়তে লাগলেন এবং অত্যধিক ক্রুদ্ধ হওয়ায় অবিলম্বে শঙ্করের সৌম্য ভাব গিয়ে মহাকাল মূর্তি ধারণ করলেন এবং সৃষ্টি সংহারক ভীষণ শব্দ করতে লাগলেন। সৃষ্টি সংহারক ভীষণ শব্দ শ্রবণ করে স্বর্গ মর্ত পাতালের কম্পন হচ্ছে দেখে ব্রহ্মাদি দেবতাগণ ব্যস্ত সমস্ত হয়ে যেখানে মহাকাল রূপে শিবতাণ্ডব নৃত্য শুরু করেছেন, ওই স্থান উপস্থিত হয়ে দেবগণ সহ সৃষ্টিপতি ব্রহ্মা করজোড়ে শঙ্করের স্তুতিগান করছেন। প্রভুং প্রাণনাথং
সেক্রেটারি, এখানকার সেক্রেটারি, সর্বমঙ্গলা বোর্ডের সেক্রেটারি।
বিভুং বিশ্বনাথং
ও আচ্ছা।
জগন্নাথনাথং
হ্যাঁ, ধরো তো।
সদানন্দভয় ভবদ্ভবভূতে সরম ভূতনাথং শিবং শঙ্করং শম্ভো মিশানমীড়ে। হর শিব শঙ্কর গৌরীশং বন্দে গঙ্গাধরমীশং। হর শিব শঙ্কর গৌরীশং বন্দে গঙ্গাধরমীশং। রুদ্রং পশুপতিমীশানং রুদ্রং পশুপতিমীশানং রুদ্রং পশুপতিমীশানং রুদ্রং পশুপতিমীশানং কলয়ে কাশীপুরনাথং মহাদেব শিব শঙ্করকং উমাকান্ত হর ত্রিপুরারে মহাদেব শিব শঙ্করকং উমাকান্ত হর ত্রিপুরারে মৃত্যুঞ্জয় বৃষভধ্বজ গো মৃত্যুঞ্জয় বৃষভধ্বজ গো গঙ্গাধর মৃড়মদনারি গঙ্গাধর মৃড়মদনারি। জয় শম্ভো জয় শম্ভো শিব পার্বতী পতে হর শম্ভো। জয় শম্ভো জয় শম্ভো শিব পার্বতী পতে হর শম্ভো। জয় শম্ভো জয় শম্ভো শিব পার্বতী পতে হর শম্ভো। জয় শম্ভো জয় শম্ভো শিব পার্বতী পতে হর শম্ভো।
জয় শম্ভু জয় শম্ভু শিব পার্বতী পতে হর শম্ভু। নমঃ শিবায় শঙ্কায় তারণত্রয় হেতবে নিবেদয়ামি তস্মৈ তন্মতি পরমেশ্বর। ক্ষণকাল তাণ্ডব নৃত্য বন্ধ করে দেবতাদের বললেন, কি বলছো দেবগণ? প্রভু রক্ষা করুন, রক্ষা করুন, তোমাদের রক্ষা নাই দেবগণ, কারণ তোমাদের স্বেচ্ছাচারিতা সীমার গণ্ডি পার হয়ে অনেকখানি এগিয়ে চলেছে। এখন স্বেচ্ছাচারিতার পরিণাম ধ্বংস ছাড়া আর কিছু নয়। হে প্রভু, আমরা কি স্বেচ্ছাচার করেছি? ওই যে স্বেচ্ছাচারী রাবণকে বর দিয়ে বলবান করা, এই স্বেচ্ছাচার নয় তো কি বলবো? রাবণকে দেবতা, যক্ষ, রক্ষ, নাগ, কিন্নর কেউ মারতে পারবে না। মারতে পারবে নর মানব। শ্রী বৈকুণ্ঠনাথ দেব মর্যাদা রাখবার জন্য স্বয়ং মানুষ হয়ে জন্মগ্রহণ করে কত ঘাত কত প্রতিঘাত সহ্য করে যেমন রাবণকে সংহার করবার সময় হলো, ওই সময় পাষাণ কন্যা দুর্গা পেলেন অভয়া নামে পরিচয় দেবার সুবর্ণ সুযোগ। রাবণের রথের উপর চড়ে রাবণকে দিলেন অভয়, দেবতা তোমরা নাই তোমাদের সেদিকে দৃকপাত করবার একটু অবসর, অতএব আমার আচরণে কেউ বাধা দিও না, স্থানান্তরিত হও। প্রজাপতি ব্রহ্মা অগ্রসর হয়ে বললেন, হে প্রভু বিশ্বেশ্বর, আমরা অত্যধিক চিন্তামগ্ন হয়েছি, এই সময় উপায়টি কি? রাক্ষসপতি রাবণ যথারীতি বোধনা মন্ত্র অধিবাস করত। সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তিথিতে পূজানুষ্ঠান করে মাতৃদেবীর বরপুত্র হয়েছে। রঘুনাথ শ্রীরামচন্দ্র রাবণের ন্যায় পূজার্চনার দ্বারা সন্তুষ্ট করবার তো সুযোগ পাচ্ছেন না। কেন পাচ্ছেন না দেবগণ? কেন পাচ্ছেন না? হে প্রভু, এখন যে মাতৃ পূজা অকাল, এই সময় তো পিতৃলোক পূজার সুকাল, কারণ এখন সারা মন্ত্র জাগ্রত, সাহা মন্ত্র নিদ্রিত। সেজন্যই তো প্রভু সরোবরে, নদীতে যাবতীয় মর্তবাসী পিতৃলোক পরিতুষ্ট হেতু সদা মন্ত্রে তর্পণ করে পিতৃগণের পূজা করে আশিস লাভ হয়েছে। অনাদিদেব মহাদেব একথা শুনে বললেন, ব্রহ্মা তুমিও বিভ্রান্ত হয়ে পড়েছো দেখছি, তুমি নিজ মুখে কেমন করে বললে যে এখন সদা মন্ত্র জাগ্রত, সাহা মন্ত্র নিদ্রিত? হে বিধাত, তুমি সৃষ্টিকালে মধুকৈটভ ভয়ে ভীত হয়ে পরাপ্রকৃতি স্তব করেছিলে। তং স্বাহা তং সদা তং হি বষটকার শরাত্মিকা। অর্থাৎ হে দেবী, তুমি স্বাহা, তুমি সদা, তুমি বষটকার এবং স্বরূপা পদ্মমালা। অর্থাৎ সদা মন্ত্র যদি জাগ্রত থাকে তবে সাহা মন্ত্র নিদ্রিত হবে কেন? কারণ তুমি স্বীকার করেছো যিনি সদা তিনি সাহা। অতএব জগমঙ্গলের জন্য দুষ্ট সংহারের নিমিত্ত তুমি বিধাতা হয়ে একটা নূতন বিধি সৃষ্টি করতে পারবেন না। এই বিপর্যস্ত বিভ্রান্ত দেবগণ, এই শরৎকালে তোমরা বোধনা মন্ত্র দিবাস আরম্ভ করে দাও, যাও। সেই দেবাদিদেব মহাদেবের আদেশ প্রাপ্ত হয়ে রাবণ বধের জন্য বিধাতা তখন অকালে শরতে কইল চণ্ডীর বোধন। রাবণস্য বধার্থায় রামস্যানুগ্রহায় চ অকালে ব্রহ্মণা বোধ দেব্যাস্তৈ কৃতপুরা। ব্রহ্মাদি দেবতাগণ সেই বিল্লবৃক্ষ মূলে মহামায়া চণ্ডিকা দেবী বোধনামন্ত্রণ অধিবাস করলেন। অর্থাৎ বসন্তকালে বাসন্তী দেবীর পূজা যেরূপ ধারা সুপ্রলুপ্ত, আশ্বিনে শারদীয়া দুর্গা পূজা আরো সুপ্রলুপ্ত বলে ব্রহ্মাদি দেবতাগণ বিধি নির্দেশ করে রামচন্দ্রকে গিয়ে সেই শারদীয়া দুর্গা পূজা করবার পরামর্শ দিলেন। রামচন্দ্র সেই যথারীতি বিধি প্রদত্ত পদ্ধতি অনুসারে দেবী পূজার আয়োজন করতে লাগলেন। অসাধ্য সুসাধ্য কিছু নাহি অনুমান, ত্রিভুবন ভ্রমিয়া আনিল হনুমান। বিশ্বকর্মা পুত্র নরবীরের প্রযত্নে বৃক্ষশিলাদরপি মনোরম পূজাগৃহ নির্মিত হলে বিশ্বদাতা শ্রীরামচন্দ্র আপনি গঠিলেন রাম মূর্তি মহামায়ী। সংগ্রামে হইতে দুষ্ট রাবণ বিজয়ী, সিংহাসন পরে মহিষ মর্দিনী জগত জননী তারা। দশ ভুজে কিবা শোভে প্রহর, অসুর বিনাশ করা। জগত জননী ত্রিলোক তারিণী জগত জননী। জগৎ জননী পূজার আয়োজনে দিনের পর দিন কাটতে লাগলো। আজ শারদীয়া ষষ্ঠীর দিন রঘুকুলনাথ শ্রীরামচন্দ্র আজ হতে অধিবাস করিল আয়োজন। বাঁধিল পত্রিকা নব বৃক্ষেতে দিল, বন্ধুগণ সহ করে মঙ্গল উচ্চারণ। শঙ্খ ঘণ্টার ধ্বনি কত মঙ্গল বাজন। এই রূপে অধিবাস সমাধা করিয়া যথারীতি দীনবন্ধু ব্রত আচরিয়া সুপবিত্র ভাবে কইল রজনী যাপন। প্রত্যুষে উঠিয়া সবে আহ্লাদিত মন, যথাযোগ্য পাত্র নির্বিশেষে, অর্থাৎ যে যেমন কাজের যোগ্য তাকে সেইরূপ কাজের ভার দিয়ে স্বয়ং রামচন্দ্র সেই সপ্তমী পূজায় ব্রতী হয়েছেন। শ্রী লক্ষ্মণ পূজার করেছে আয়োজন, ধূপ দীপ কর্পূর আদি অগরু চন্দন, কত ফল ফুল কত বস্ত্র আভরণ, মিষ্টান্ন তণ্ডুল।